গভীর ঘুমে আচ্ছন্ন আমাদের গল্পের নায়িকা কিমতে। হঠাৎ ফোনের রিংটোনটা বেজে উঠল। তে হাতে ফোনটা নিতেই দেখে তার প্রেমিক পুরুষ অর্থাৎ তার বয়ফ্রেন্ড জিয়ন জাংকুক ফোন করে। জান, তুমি তাড়াতাড়ি বাড়ির নিচে আসো, আমি দাঁড়িয়ে আছি। এত রাতে কিছু কি হয়েছে লাভ? না, কিছু হয়নি, আমার তোমাকে দেখতে খুব ইচ্ছে করছিল তাই চলে এলাম। এটা শুনে তে কিছু বলে না, কারণ জাংকুক মাঝে মধ্যে এভাবে তেকে মাঝরাতে দেখতে চলে আসে। তুমি দাঁড়াও, আমি আসছি এক্ষুনি। তে নিচে আসতেই জাংকুক তেকে জড়িয়ে ধরে। তে পাখি, তুমি তো জানো তোমাকে একদিন না দেখলে আমার ভালো লাগে না। জানি তো লাভ, এবার বাড়ি যাও, কেউ দেখে ফেলবে। চলো এবার তোমাদের এদের পরিচয়টা দিয়ে নেই। জিয়ন নামজুন, স্ত্রী জিয়ন জিন, দুই ছেলে, বড় ছেলে জিয়ন সুগা ও তার স্ত্রী জিয়ন জিমিন এবং ছোট ছেলে জিয়ন জাংকুক। আমাদের গল্পের নায়ক কিম জেহব ও স্ত্রী কিম আয়ু এবং একমাত্র মেয়ে কিম তেইহং। এর মধ্যে তের পরীক্ষাও চলে আসে আর জাংকুকও তার বাবার বিজনেস নিয়ে ব্যস্ত হয়ে যায়, তাই তাদের আগের মতো অত ঘন ঘন কথা বা দেখা কোনোটাই হয় না। এর মধ্যে লাস্ট পরীক্ষার দিনও চলে আসে। লাস্ট পরীক্ষার দিন জাংকুক তের কাছে আসে দেখা করার জন্য। জাংকুক এসে দেখতে পায় তে একটা ছেলের সঙ্গে হেসে হেসে কথা বলছে। জাংকুক অনেক রেগে যায় আর তেকে একটা ঠাস করে চড় মারে। আর একটা দিয়ে পোষাচ্ছে না, কয়টা লাগে তোর? তুই যা চেয়েছিস তা কি আমি দিতে পারিনি? কি বলে তুই অন্য ছেলের কাছে যাবি? আমি তোর কাছ থেকে এটা আশা করিনি তে। জাংকুক, তুমি আমাকে ভুল বুঝছো, ও শুধু আমার ফ্রেন্ড হয় আর কিছু না। তুমি বিশ্বাস করো আমায়। বিশ্বাস? আর তোকে তোর লজ্জা করে না আমাকে তোকে বিশ্বাস করার জন্য বলতে? আমি আর তোর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না তে। এই বলে জাংকুক সেখান থেকে রেগে চলে যায় আর বলতে থাকে, আমি আর তোকে বিশ্বাস করব না। জাংকুক, তুমি আমায় বিশ্বাস করলে না, এই তোমার ভালোবাসা আমার প্রতি? আমি নিজেকে আর তোমার সঙ্গে রাখতে চাই না। এই বলে সেখান থেকে তেও কাঁদতে কাঁদতে চলে যায়। এসব দূর থেকে ন্যান্সি দেখতে থাকে। এভাবে কয়েকদিন কেটে যায়। হঠাৎ একদিন জাংকুকের ফোনে ন্যান্সির কল আসে আর ন্যান্সি বলে, ভাইয়া তুমি কি আমার সঙ্গে দেখা করতে পারো?
জাংকুক দা তে সেদিন সত্যি বলেছিল, ইউনু শুধুমাত্র তার ফ্রেন্ড, আর কিছু না, তুমি ভুল বুঝছো তেকে। তে পাখি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, এবারের মতো আমার ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দাও আমাকে, আর এমন হবে না। তে জাংকুকের কোনো কথা শুনে না আর সেখান থেকে জাংকুককে ইগনোর করে চলে যায়। এভাবে তো আমার তে পাখি মানবে না। দাঁড়াও তে পাখি, এবারে জাংকুক তো তোমাকে মানিয়েই ছাড়বে। আয়ু, তেমাকে ডেকে দাও তো, আমি ওকে বলতে চাই ও কি বলে এ ব্যাপারে, ও কি রাজি কিনা। তে মা, একটু নিচে আয় তো, তোর বাবা ডাকছে তোকে। আসছি মা, একটু দাঁড়াও। তে মা, তোর জন্য একটা খুব ভালো পরিবার থেকে বিয়ের সম্বন্ধ এসেছে, তুই কি রাজি এই বিয়েতে? তোর যদি কোনো পছন্দের মানুষ থাকে আমাকে বলতে পারিস। না বাবা, আমার কোনো পছন্দের মানুষ নেই, আমি রাজি এই বিয়েতে। তে কিন্তু জাংকুকের উপর রাগ করে বিয়েতে রাজি হয়। এর মধ্যে তেকুকের আশীর্বাদও হয়ে যায়। আর হ্যাঁ, তে কিন্তু জাংকুককে দেখেনি। দেখতে দেখতে তেকুকের বিয়েটাও হয়ে যায়। তে বসে আছে ফুলশয্যার খাটে। দরজা খোলার আওয়াজে ঘুরে তাকাতে দেখে, জাংকুক, তুমি এখানে কি করছো? আমার হাজবেন্ড কোথায় বলো? আরে তে, তুমি আগে আমার কথাটা তো শোনো, তারপর না হয় আমাকে মেরো। আমি তোমার হাজবেন্ড, আমার সঙ্গেই তোমার বিয়েটা হয়েছে, বুঝলে? এ কি বলছো? এ নয়, হ্যাঁ, বুঝলে, আমি তোমাকে ভালোবাসি আর তোমাকেই বিয়ে করেছি, এটাই বাস্তব। এটা শুনে তো তে অনেক খুশি হয়ে যায় আর খুশিতে জাংকুককে জড়িয়ে ধরে কিস করতে থাকে। এসব কি করে হলো আমাকে সবটা খুলে বলো, আমিও জানতে চাই যে তুমি কি এমন করলে যাতে তোমার সঙ্গে আমার বিয়েটা হয়ে গেল, আমাকে বলো। তুমি সেদিন চলে যাওয়ার পর ন্যান্সি আমাকে সবটা খুলে বলে। তোমাকে বারবার সরি বলার পরেও যখন তুমি মানছিলে না, তখন আমি এই প্ল্যানটা করি আর বাবাকে বলি তোমাকে কিছু না বলার জন্য, বুঝলে? তারপর আর কি, আমাদের বিয়েটা হয়ে যায়। সবটা শুনে তে অনেক হ্যাপি হয়ে যায় আর জাংকুককে জড়িয়ে ধরে। তো কিউটিস, আমি এখানে এই স্টোরিটি শেষ করছি। তো সোনা পাখিরা, এটা আমার প্রথম স্টোরি যেটা আমি সম্পূর্ণ নিজে লিখেছি, ডাবিং করেছি ও এডিট করেছি। তোমাদের যদি আমার গল্পটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমি আবারও নতুন নতুন এরকম ওয়ান শট নিয়ে আসবো। আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তো সবাই ভালো থেকো, আর গল্পটি কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো প্লিজ তোমরা আমার পাশে একটু থেকো। আনিয়ং, বাই বাই।